নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং শুরু করছি আজকের মতামত। আজকের শীর্ষক, বৃন্দা গ্রোভার সরে গেলেন, জামিন পেলেন টালা থানার ওসি এবং আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শেষ পর্যন্ত এক কড়া প্রতিক্রিয়া দিয়ে আরজিকর নির্যাতিতার অভিভাবকদের পাশ থেকে সরে গেলেন আইনজীবী বৃন্দা গ্রোভার। তার তরফে তার দপ্তর থেকে জানানো হয়েছে যে তারা যে কোনো মামলাকে আইন, সাক্ষ্য প্রমাণ আর আইনজীবীদের নৈতিকতার দিক থেকেই বিচার করেন। তারা জানিয়েছেন যে তাদের কাজে বাইরে থেকে হস্তক্ষেপ করা হয়েছে বা হচ্ছে, যে কারণে তারা এই মামলা থেকে সরে যাচ্ছেন। তারা এই বিবৃতিতেই জানিয়েছেন যে এই মামলার প্রতিটা স্তরে বৃন্দা গ্রোভার নিজে বা তার সহযোগী আইনজীবীরা কাজ করেছেন, ঠিক যা যা করার ছিল তা করেছেন। গতকাল সন্ধে নাগাদ এই বিবৃতি জারি করে তারা সরে গেলেন। তেরো তারিখ এই ধর্ষণ খুনের মামলাতে আরজিকর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে আদালতে পেশ করার কথা ছিল, আজকে পেশ করা হয়েছে এবং তাদের জামিনও হয়ে গেছে। মানে তাদেরকে চার্জশিট দেওয়া গেল না নব্বই দিনের মধ্যে, সেই জন্য তাদের জামিন হয়ে গেল। দু তিন দিনের মধ্যে সাক্ষ্য প্রমাণ নেওয়া শেষ হয়ে যাবে, এরকম একটা ক্রুশিয়াল সময়ে তারা সরে গেলেন। কেন সরে গেলেন? আচ্ছা, এই বৃন্দা গ্রোভার কে? উনি সোনি সরির হয়ে মামলা লড়েছেন, যারা যার নামের সঙ্গে মাওবাদী তকমা ছিল, সোনি সরি। উনিশশো চুরাশির শিখ দাঙ্গা মামলা লড়েছেন তিনি, হাসিমপুরা পুলিশ কিলিং এর মামলা লড়েছেন তিনি, দু হাজার চারে ইসরাত জাহানের মামলা লড়েছেন তিনি। তার হাতে ছিল যেখানে গুজরাট সরকারের বিরুদ্ধে ঠান্ডা মাথায় এনকাউন্টারের অভিযোগ এই মামলাতে ছিল। এই মামলাতে অমিত শাহর নাম জড়িয়েছিল। শিশুদের ওপর যৌন অত্যাচার, ধর্ষণের আইন রচনার সময় তিনি কাজ করেছেন। সাধারণভাবে তিনি কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা ফিজ নেন একটা মামলাতে হাজির হওয়ার জন্য, কিন্তু এই আরজিকর মামলাতে তিনি নিজে কোনো ফিজ নেননি। মামলাটি শুনেই তিনি অভয়ার অভিভাবকদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, তাকে বলার পরে নিশ্চিতভাবে। সেই সময় যখন বিকাশ ভট্টাচার্য এই মামলা লড়বেন না বলে জানিয়ে দিয়েছিলেন। কাজেই এই নিয়ে ওই দুজন আইনজীবী, এই নিয়ে দুজন আইনজীবী ওই পরিবারের আইনি সহায়তা দেবার জায়গা থেকে সরে এলেন। মাথায় রাখুন, তিনি এবং তার আইনি সংস্থা থেকে হঠাৎ এক সকালে ইচ্ছে হলো আর সরে গেলেন, এমনটা কিন্তু বলা হয়নি। বলা হয়েছে at this stage on account of certain intervening factors and circumstances, the chamber of Advocate Brinda Grover is constrained to withdraw from the case proceedings in this matter and will no longer be representing the victim family. মানে এই মামলা চলাকালীন কিছু অবাঞ্ছিত কিছু অবাঞ্ছিত হস্তক্ষেপের ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে, মাথায় রাখুন শব্দগুলো, অবাঞ্ছিত হস্তক্ষেপের ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্যই তারা এই মামলাতে আইনি সহায়তা দেওয়া থেকে সরে আসছেন। বাইরে মানে কারা কারা হস্তক্ষেপ করেছিলেন? বৃন্দা গ্রোভার এই বাজারে বিলকিস বানোর মামলা লড়েছেন, অমিত শাহের বিরুদ্ধে ইসরাত জাহানের মামলা লড়েছেন, কাজেই সিবিআই তার কাজে হস্তক্ষেপ করছিল এটা হতে পারে না। আর বাংলার রাজ্য সরকারের হস্তক্ষেপ প্রশ্নই নেই। তেমন হলে এই সুপ্রিম কোর্টেই তা খোলসা করে জানিয়ে দিতেন বৃন্দা গ্রোভার। কলকাতা পুলিশের এই দম নেই, থাকার কথাও নয়, কারণ তারা এই মামলার দায়রাতেই আর নেই। তাহলে হস্তক্ষেপ করলো কে? বাকি পড়ে থাকে উনি যাদের হয়ে মামলা লড়ছেন সেই মৃতা ধর্ষিতা মা বাবা বা তাদের পাশে থাকা কিছু সংগঠন, কিছু আন্দোলনজীবীরা। পাড়ার রাম শ্যাম যদু মধু তো হস্তক্ষেপ করবে না, করলে এইখান থেকেই হস্তক্ষেপ করা হয়েছে যা নিশ্চিতভাবে অবাঞ্ছিত ছিল, তাই তারা সরে গেছেন। কি ধরনের অবাঞ্ছিত হস্তক্ষেপ হয়ে থাকতে পারে? বৃন্দা গ্রোভার তো আলিপুরের বটগাছের তলায় বসা শিক্ষানবিশী নন। আইনের এক শিক্ষানবিশীও প্রতিটা শব্দ লেখার আগে তার ওজন আর তার মানে বুঝেই লেখেন। ইনি বৃন্দা গ্রোভার, ইনি খুব স্পষ্টভাবে সেটাও লিখেছেন লিখেছেন As lawyers and officers of the court, Advocate Brinda Grover and her legal associates render legal services only in accordance with law, evidence and professional ethics. মানে স্পষ্ট করে বলে দিচ্ছেন তিনি বা তার সংস্থা আইনি পরামর্শ বা সহায়তা দেন আইনের চৌহদ্দিতে থেকে, আইনের বাইরে নয়। ওনারা মাওয়িস্ট নন, আইনের চৌহদ্দিতে থেকে ওনারা আইনি পরামর্শ দেন, অর্থাৎ আইনে যা নেই সেটা করতে ওনারা বলবেন না। দুই, প্রমাণের ভিত্তিতে, অর্থাৎ প্রমাণ যা নেই তা নিয়ে ওনারা কোনো কথা বলবেন না, এবং পেশাগত নৈতিকতা বজায় রেখে, অর্থাৎ যা খুশি তাই বলে দেবেন, যে কোনো বিষয়ে উত্থাপন করে দেবেন তা ওনারা করবেন না। এটা কেন উল্লেখ করলেন? করলেন কারণ এইখানেই লুকিয়ে আছে রহস্যটা। ওনারা খামোখা কেন বলবেন যে ওনারা আইনের দায়রার মধ্যে থেকেই কাজ করবেন? একজন আইনজীবী তো আইনের দায়রার মধ্যে থেকেই কাজ করার কথা, সেটা উল্লেখ করছেন কেন?
বা ওনারা বলছেন প্রমাণের ভিত্তিতেই সওয়াল করেন, তো তাই তো করবেন, উল্লেখ করছেন কেন? আরো বড় কথা, পেশাগত নৈতিকতা মেনে, প্রফেশনাল এথিক্স মেনে তারা কাজ করছেন। হঠাৎ এই কথাগুলো বলার মানে কেউ না কেউ তাদের হয় পেশাগত নৈতিকতার বাইরে গিয়ে কিছু করতে বলেছিলেন, কেউ কি ওনাদের বেআইনি কোনো কথা উত্থাপন করতে বলেছিলেন, বা কেউ কি প্রমাণ ছাড়াই কোনো কথা বলতে বলেছিলেন? যা বলা হচ্ছিল রাস্তায় ঘাটে সর্বত্র বলা হয়ে যাচ্ছিল, যা খুশি প্রমাণ নেই বলে যাচ্ছেন, সেটা বৃন্দা গ্রোভার করতে পারবেন না। রাস্তায় ঘাটে তাদের বিভিন্ন এজেন্ডা আছে, তারা সেই এজেন্ডা নিয়ে কথাগুলো বলছেন, বৃন্দা গ্রোভার সেটা করতে পারবেন না। নিশ্চয়ই বলেছিলেন, সেটাকেই বৃন্দা গ্রোভার এবং তার আইনি সংস্থা হস্তক্ষেপ বলে মনে করেছেন এবং মামলা থেকে সরে এসেছেন। কথা হলো, এটা কারা করতে পারেন? সেই সন্তানহারা বাবা মা যারা সারাটা দিন যারা তাদের সন্তানকে খুঁজে চলেছেন, তাদের আত্মজা আর নেই শুধু নয়, এক নৃশংস ধর্ষণ আর খুনের শিকার। সেই বাবা মা যারা আইন বা এই বিরাট জটিলতার কিছুই জানেন না, সেই বাবা মা যাদের প্রাথমিক এফআইআর লেখার জন্য একজন পাড়া প্রতিবেশীর সাহায্য নিতে হয়েছে, সেই বাবা মা নিজে থেকেই কিছু করবেন, কিছু বলবেন? এ দলের লোক যাচ্ছে, ওনারা ভাবছেন মেয়ে বোধহয় ফিরবে। সে দলের নেত্রী যাচ্ছেন, ওনারা ভাবছেন মেয়ে বোধহয় বিচার পাবেন। এই লোকটি গিয়ে বোঝাচ্ছে আপনি এইটা বলুন তাহলে পুলিশ ফেঁসে যাবে, ওনারা বলছেন। ও দলের লোক গিয়ে বলছে এই উকিল কিছু করতে পারবে না, এনাকে সরিয়ে ওনাকে আনুন, ওনারা বিকাশ ভট্টাচার্যকে সরিয়ে বৃন্দা গ্রোভারকে এনেছেন। এরা বলছেন বিধানসভাতে যান বিচার পাবেন, ওনারা গেছেন। আরেকজন বলছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলুন, ওনারা বলার চেষ্টা করছেন। বিকাশ ভট্টাচার্য বিনা পয়সাতে এই মামলা লড়তে রাজি হয়েছিলেন, এই অভিভাবকদের সঙ্গে দীর্ঘ আইনি আলোচনাও করেছেন। এরপরে এক বিরাট হাইপ উঠল, সুপ্রিম কোর্টে আজ শুনানি, আজই বিচার চাই, মানে সেদিনকেই ফাঁসি হয়ে যাবে। সুপ্রিম কোর্টে বিচার হচ্ছিল না, সুপ্রিম কোর্টে এখানকার সিবিআই তদন্ত যাতে ঠিকঠাক করে হয়, কেউ যাতে সেখানে হস্তক্ষেপ না করে, সেটা দেখার জন্য একটা সুপ্রিম কোর্টে দেখরেখে তদন্ত তদন্ত চলছিল, বিচার চলছিল। আজই বিচার চাই। ডাক্তারবাবুরা, ওই doctor Kinjal Nanda and company হাজির থাকলেন রাস্তায়, আজই বিচার চাই। কি হলো? আমরা দেখলাম কি সমস্ত সাংকেতিক ভাষায় কথাবার্তা চলছে, আর সেসব কথার মধ্যেই বিকাশবাবু মাত্র দুটো কি তিনটে শব্দ যোগ করেছেন। সেদিন রাস্তায় আন্দোলনকারীরা প্রত্যেকে বার অ্যাট ল হয়ে উঠেছিলেন, বার অ্যাট ল, আইনের প্যাঁচ পয়জার বোঝাচ্ছিলেন।
যেভাবে প্রত্যেকে ক্রিকেট বোঝায়, ফুটবল বোঝায়, সেইভাবে আইনও বোঝাচ্ছিলেন। তো তেনাদের মুখে শুনলাম, দোষ, বিকাশবাবু তো শাস্তির দাবিটাও তুললেন না। কে ওই পণ্ডিতদের বোঝাবে যে অভিযুক্তের শাস্তির দাবি তোলার জায়গাই ওটা ছিল না? কিন্তু গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে। বিকাশদার কম্ম নয়, বিকাশ ভট্টাচার্য একবার বললেন বটে যে আরে বাবা, বিচার তো শুরু হতে দিন, তারপরে আন্দোলনের ক্ষতি হয়ে যাবে, এই সম্ভবত এই ভেবেই চুপ করে গেলেন। পরের শুনানিতে ওনাকে দেখা গেল না, তারপরে উনি জানিয়ে দিলেন উনি নেই। কিন্তু ওই যে কিঞ্জল নন্দ অ্যান্ড কোম্পানিরা আছেন, তাদের সঙ্গে আছেন দু তিন পুরুষ ধরে আন্দোলন করে বেঁচে থাকা আন্দোলনজীবীর দল, তেনারা এর আগেও বহু লড়াইকে ওই দিল্লির সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে হাজির করেছেন। তাদের পরামর্শেই যোগাযোগ করা হলো বৃন্দা গ্রোভারের সঙ্গে। আরজিকর তখন হট টপিক, তাই প্রো বোনো, মানে তেমন কোনো আর্থিক লেনদেন ছাড়াই মামলা হাতে নিলেন বৃন্দা গ্রোভার। তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ফেলার জন্য মামলার হাতে নেননি, ওটা তো না তার এজেন্ডা নয়। ওদিকে তাকে যারা নিয়োগ করেছেন বা তাদেরকে যা এনে ব্যবস্থা করেছেন আনার, তাদের তো ওয়ান পয়েন্ট এজেন্ডা ছিল ওটাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কাজেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শুরু হলো। এখানে সরকার জড়িত, সরকারের দুর্নীতি জড়িত, তাদের চক্রান্তের ফলেই হয়েছে এই খুন, ধর্ষণ আর সঞ্জয় রায়কে ফাঁসানো হয়েছে ইত্যাদি ইত্যাদি। প্রিকনসিভড আইডিয়া, আগে থেকে ভেবে রাখা ধারণা নিয়ে তারা মাঠে নেমেছেন। বৃন্দা গ্রোভার নেমেছেন সাক্ষ্য, প্রমাণ, আইন আর পেশাগত নৈতিকতা নিয়ে। কাজেই ঠোকাঠুকি হতে বাধ্য হলো। কখন? মাত্র তিন দিন আগেই ওই অভয়ার অভিভাবকরা আবারও জোরের সঙ্গে বলেছেন যে তারা বিচার পাচ্ছেন না, সুপ্রিম কোর্ট সিবিআই তাদের কথা শুনছে না, এমনকি চার্জশিট জমা করার আগে তাদেরকে তা দেখানো হয়নি। এই কথা বললেন উনি। ওনাদেরকে কেউ নিশ্চয়ই বুঝিয়েছে যে চার্জশিট দেওয়ার আগে আপনাদের দেখানো উচিত ছিল। তাদের জানাই নেই যে সিবিআই চার্জশিট পেশ করার আগে তা অভিযুক্ত বা অভিযুক্তের বাবা বা ভিকটিমের বাবা মাকে দেখাবে, এমন এমন কোনো শর্তে এই বিচার শুরুই হয়নি, হয় না, হতে পারে না। এই দাবি অন্যায্য, বেআইনি। তারা বলছেন রাজ্য সরকার এই ধর্ষণ খুনে জড়িত আছেন। এটা বলার কদিন আগেই তারা বলেছিলেন মুখ্যমন্ত্রীর ওপর তাদের ভরসা আছে। সেই সময় কলকাতা পুলিশও ঠিকঠাক তদন্ত করছেন, এরকম কথাও তারা বলেছেন, যদিও তা নাকি তাদেরকে চাপ দিয়ে বলানো হয়েছে। আবার পরে বলেছেন সে কথা, যদিও সেই চাপ দেবার কথা আবার সিবিআইকে জানানো হয়নি, ওনারাই জানাননি। পরে বলেছেন দেশের সুপ্রিম কোর্টের ওপরে তাদের বিশ্বাস আছে, আর কদিন পরেই বলেছেন ওখানে তো বিচারই হচ্ছে না। এই পরস্পর বিরোধী কথা তারা কেন বলছেন? কারণ এই জুনিয়র ডাক্তারদের সংগঠন, ওই ডক্টর নন্দ অ্যান্ড কোম্পানি এক ন্যারেটিভ তৈরি করেছিলেন, তাদের এজেন্ডা অনুযায়ী তাদের বক্তব্যের প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছিলাম এই অভিভাবকদের গলায়। আর সেটা শুনেই বৃন্দা গ্রোভার ইউটার্ন নিলেন, বেরিয়ে গেলেন মামলা থেকে। কারণ তিনি চাইছেন আইনের পদ্ধতি মেনে বিচার। তার ক্লায়েন্ট ওই ডক্টর নন্দ অ্যান্ড কোম্পানির কথা মেনে তাদের ন্যারেটিভ অনুযায়ী এক সরকারের বিরুদ্ধে জেহাদে নেমেছেন।
ওই নন্দ অ্যান্ড কোম্পানি এক ক্যাঙ্গারু কোর্ট বসাতে চায়, যেখানে তারা যাদের দোষী মনে করছেন, তারা যাদের দোষী মনে করছেন তাদের ফাঁসি দিতে হবে। সমস্যা হলো সেটাতে বৃন্দা গ্রোভারের মতো একজন আইনজীবী সায় দিতে পারেন না, কাজেই তিনি সরে গেলেন। ওদিকে রাত দখল করার পরে মহাশ্বেতা যখন আলামাটি ভ্রমণে গেলেন, কাজাকিস্তানের প্রকৃতির মনোরম দৃশ্য ক্যামেরায় ভরছেন, তখন সেই মুহূর্তে একলা ঘরে দুই মানুষ কাঁদছেন। রাত দখল করার পরে পুরস্কার নিতে রিমঝিম সিনহা যখন মঞ্চে, হাততালি, উল্লাস উল্লাস, তখন এই দুজনে একলা, সামনে চায়ের কাপ, চা জুড়িয়ে জল। দ্রোহকালের কার্নিভাল শেষ করে যখন ডাক্তার নন্দ ইস্পাতের বিজ্ঞাপনের চেক নিচ্ছেন, তখন এই দুই পোড় খাওয়া মানুষ, দুই প্রৌঢ় পুরনো মানুষ ছবির অ্যালবাম ঘাঁটছেন, পুরনো ছবির অ্যালবাম। আসফাকুল্লা নাইয়া যখন নিজের ভুয়ো ডিগ্রি নিয়ে রোগী দেখছেন, বলা ভালো পয়সা কামাচ্ছেন, তখন এই দুই অসহায় অভিভাবক নিজেদের মধ্যে কথা বলার শক্তিটাও হারিয়ে ফেলেছেন। আর তারপরের দিন সকালে আবার কারোর পরামর্শ মতন চলে যাচ্ছেন, রাস্তায় আছি জানাতে, চিৎকার করে বলছেন সেগুলো আসলে গোঙানি, সেগুলো আসলে আর্তনাদ। না, এনারা নিজেদের ইচ্ছায় কিচ্ছু করছেন না, এনাদের নিজেদের ইচ্ছায় কিছু করার অবস্থাতেই নেই, এনাদেরকে শুরু থেকে ভুল বোঝানো হয়েছে, অত্যন্ত অন্যায়ভাবে তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থে পরিচালিত করা হয়েছে, যারা একটা পরত খুলে যাচ্ছে একটার পর একটা, ওনারা আরও একলা হচ্ছেন, ভিড় কমছে, ওনারাও সেটা টের পাচ্ছেন। প্রথম এক মাস রোজ বেরিয়েছেন, রোজ প্রতিদিন সকালবেলায় কেউ না কেউ এসে হাজির, কাকু চলুন, কাকিমা চলুন। প্রতিবাদে, মিছিলে, সভাতে তাদের আত্মজার মুখ দেখেছেন সেই ভিড়ের মধ্যে, ওই মেয়েটার মতন, ওই মেয়েটার মতন, ওই মেয়েটার মতন। তারপর দু তিন দিন অন্তর বেরিয়েছেন, তারপর সাত দিনে একদিনে একটা একটা প্রোগ্রাম সাত দিনে। এখন সেই গ্যাপটা বাড়ছে, বাড়বে। সে দিনগুলো আরো লম্বা হচ্ছে, আরো অন্ধকার গাঢ় হচ্ছে, ঠান্ডা হয়ে আসছে রোদ্দুরের আলো। সেই ঝকঝকে মুখগুলো যারা বিচার এনে দেবে বলছিল, বলেছিল, সেগুলো কি তাহলে প্রবঞ্চনা ছিল? ভাবছেন দুই প্রৌঢ়, অথচ এমনটা তো হওয়ার কথা ছিল না। এ তো এক নরককুণ্ডের দিকে ঠেলে দেওয়া হয়েছে তাদের। তাদের মেয়েকে ধর্ষণ খুন করতে আধ ঘন্টা চল্লিশ মিনিট সময় নেওয়া হয়েছিল, এরকমটাই জানা যাচ্ছে। মানে এক জন্তুর অত্যাচার তাকে সহ্য করতে হয়েছিল তিরিশ মিনিট ধরে, তারপর মৃত্যু এসেছে। আর সেই মেয়েটির বাবা মা আরো বড় পিশাচেরা, আরো বড় জঘন্য অত্যাচার নামিয়ে এনেছে। সেই অত্যাচার চলছে তো চলছে তো চলছে তো চলছে। এটা কি তাদের প্রাপ্য ছিল? এক ঘোরের মধ্যে ছিলেন তারা, তাদেরকে ব্যবহার করেছে এই ডাক্তার নন্দ অ্যান্ড কোম্পানি, ভুল বুঝিয়েছে প্রতিটা পদক্ষেপে। এই তারাই কিছু বলেছিল হয় সরাসরি বৃন্দা গ্রোভারকে বা বলা করিয়েছিল এই বাবা মাকে দিয়ে, যার ফলে শেষমেশ তারা সরে গেলেন। শোনার পরে গতকাল রাতটা কেমন কেটেছে তাদের?
আবার কে আসবে, কে দেবে আইনি সহায়তা? নিশ্চয়ই কেউ আসবেন, নিশ্চয়ই কেউ দেবেন। কিন্তু অসুবিধে হলো যা নেই তা দেবে কিভাবে? তাদের মনে এক বদ্ধমূল ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে ওই সঞ্জয় রায় একজন বোড়ে, তাকে ফাঁসানো হয়েছে, এই কাজ অনেকে মিলে করেছে, বাইরে করা হয়েছে, সেখানে গিয়ে লাশ ফেলে দেওয়া হয়েছে, আরো অনেকের নাম আছে, সেই নামগুলো করতে হবে, সেসব নাম ভাসিয়ে দেওয়া হয়েছে। বৃন্দা গ্রোভার সেগুলো করতে রাজি নন, কিন্তু আর কি কেউ রাজি হবেন? হলেও বা কি লাভ, কদিন পরেই তো বিচারের রায় বেরোবে। তখন নশো ঘন্টা সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে, যেখানে সিবিআই এর কাছে আছে সেই সমস্ত ফুটেজ, যেখানে ঘটনাস্থলে আর কাউকেই দেখা যাচ্ছে না। ছেলেটার পিউবিক হেয়ার পাওয়া গেছে, তার ডিএনএ ম্যাচিং হয়েছে। সেখানে যে আরো প্রমাণ পাওয়া গেছে তা মুখের লালা হোক বা দেহরস, প্রত্যেকটা ডিএনএ ম্যাচ করানো হয়েছে, সেগুলো ম্যাচ হয়েছে সঞ্জয় রায়ের সঙ্গে। কলকাতার কেবল নয়, দেশের অন্য বড় সমস্ত ফরেন্সিক ল্যাবরেটরিতে সিবিআই এর দেওয়া চার্জশিটে সেই কারণে কোনোভাবেই আর কারোর নাম নেই। প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে। নব্বই দিনে চার্জশিট দিতে না পারার জন্যই তাদের জামিন দেওয়া হলো। আমরা বাংলা বাজারে বারবার বলেছিলাম যে সিবিআই প্রমাণ লোপাটের একটা প্রমাণও এনে হাজির করতে পারবেন না, কাজেই এনারা ছাড়া পেয়ে যাবেন। এখন দেখা যাচ্ছে চার্জশিটই দিতে পারলেন, চার্জশিট দিলেও মুখ পড়ত, দিতে পারলেন না, দিতে পারলেন না বলে আজকে নব্বই দিন পরে আইন মাফিক তারা জামিন পেলেন। হ্যাঁ, সন্দীপ ঘোষ জেলেই থাকবেন, কারণ তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, সে তদন্ত চলবে, সেটা সিবিআইয়ের আলাদা তদন্ত। কিন্তু টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেলেন, তিনি বেরিয়ে আসছেন। আরো অন্ধকার বাড়ল সোদপুরের সেই বাড়িটায়, আরো ঠান্ডা হলো রোদ্দুর। প্রতি ন মিনিটে একটা ধর্ষণ হয় এদেশে, আর তার বেশিটাই হয় কাজের জায়গাতে। এক্ষেত্রে একজন ডাক্তার তরুণী অমনভাবে ধর্ষিতা হলেন, খুন হলেন। আমাদের তো নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলাই দরকার। মহানগরের বুকে হাসপাতালে সেই নিরাপত্তা থাকবে না? কিন্তু সেই ঘটনার দোষী ধরা পড়েছেন, শাস্তি হবে, এটাই হতো স্বাভাবিক ঘটনা। তাকে নিজেদের স্বার্থ পূরণের জন্য, নিজেদের সিনেমায় প্রচারের জন্য, নিজেদের বিজ্ঞাপনের ভাড়ার ভরার জন্য, কোটি কোটি টাকার তহবিল ভরার জন্য, নিজেদের এক বিপ্লবী ইমেজ গড়ে তোলার জন্য যে কাজ কিছু মানুষ করলেন, তাদেরও প্রতিটা রাত ওই রকম হোক, এই প্রার্থনা করি। ঠিক ওই রকম, ঠিক ওই রকম যেখানে উজ্জ্বল আলো ম্লান হয়ে আসে, শীত শীত লাগে, সামনে রাখা চা ঠান্ডা হয়ে যায়, থালার খাবার বিস্বাদ হয়ে যায়, তাদের দুটো চোখ তাদের আত্মজাকে খোঁজে আর মন চায় বিচার, যে বিচারের অবয়ব গড়েছেন এই ডাক্তার নন্দ অ্যান্ড কোম্পানি, এক অলীক কল্পনা। আমি জানি না আমি জানি না আমার এই কণ্ঠ তাদের কাছে পৌঁছবে কিনা, জানি না কেউ পৌঁছে দেবেন কিনা। তাদের বলবো স্থিত হন। যা হারিয়েছেন তার অতলান্ত গভীরতায় আমরা কেউ কোনোদিন পৌঁছতে পারবো না। সে গভীরে তো আপনারাই আছেন, কিন্তু আমরাও সঙ্গে আছি। আপনার আত্মজার উজ্জ্বল স্মৃতির ওপরে ভর করেই উঠে দাঁড়ান। কিছু স্বার্থপর এই আন্দোলন বেঁচে বিপ্লবী বনে যাওয়া মানুষজনের থেকে দূরে থাকুন। লক্ষ লক্ষ মানুষ আপনার সমব্যথী, আপনারা একবার বললে তারা হাজির হবেন। আপনার আত্মজার প্রকৃত খুনি ধরা পড়েছে, তার বিচার হবে। আর তার থেকেও বড় কথা, এই খুনের প্রত্যক্ষ নাই হোক পরোক্ষ দায় তো এই হাসপাতালে সর্বব্যাপী দুর্নীতি, এই ঘটনা সেই দুর্নীতিকে সামনে এনেছে। আমরা সেই দুর্নীতির তল দেখতে চাইব, দোষীদের শাস্তি দেখতে চাইব। আপনারা বরং ঠাকুরের আশ্রয় নিন। তিনি বলেছেন, কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় করব খেলা এই আমি। আহা নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। আজ আর ভাবতেও বলতে পারছি না, নিজের ভাবার ক্ষমতাই হারিয়েছি। তবু ভাবুন, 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 ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।